छाया आसमां में देखो झूमता गगन ये है, छाया आसमां में देखो।
নমস্কার, Sutapa's Kitchen with Blog সবাইকে স্বাগত। আজকে কিন্তু আমি এর সাথে geen chatni বানাবো। এটা অনেকেই বানায় আর আমিও অনেকের মতো বানিয়ে না ফ্রিজে রেখে দিই, কারণ এটা যে কোনো স্ন্যাক্সের সাথে খেতে, স্ন্যাক্স যে কোনো আইটেমের সাথে খেতে দারুণ লাগে। চিলি সস, টমেটো সসের থেকে এটা বেশি ভালো লাগে আমাদের, তাই আমি বানিয়ে রেখে দিই। আর এটা বাড়িতে যারা এগরোল বানাও, ভেতরে তো তোমরা এই কী কী নিয়েছি একবার বলে দিই। হ্যাঁ, এটা হচ্ছে ধনে পাতা, এটা হচ্ছে পুদিনা পাতা, যেটা ছাড়া হয়ই না, পুদিনা পাতা, সাথে একটু রসুন, একটুখানি আদা, তার সাথে একটু লেবু, একটা কাঁচা লঙ্কা নিয়েছি। এটা ঝাল বেশি খেতে ভালো লাগে, তোমরা ঝাল খেলে দিয়ে নিও। এক চামচ জিরে, সাদা জিরে, গোটা সাদা জিরে, আর একটুখানি চাট মশলা। যেহেতু টক দই দেবো তাই জন্য একটু চিনি নিয়েছি, আর নিয়েছি টক দই আর বিট নুন আর কি। যেটা বলছিলাম, যারা বাড়িতে এগরোল বানিয়ে খাও তারা ওই ইয়ে দিয়ে তো খায়, এটা আমি ধুয়ে রেখেছি ওই জন্য পাতাগুলো, ওই জন্য এটা হচ্ছে পুদিনা পাতা। তারা চিলি সস, টমেটো সস দাও তো, কিন্তু একবার এগরোলে এই geen chatni লাগিয়ে শসা পেঁয়াজ টেয়াজ দিয়ে খেও, তার এক অনবদ্য টেস্ট। যে কোনো পরোটার সাথে কিন্তু এটা খেতে পারো। আর এটা ঝাল কম দিয়ে বানালে এটা কিন্তু খুব হেলদি। তো দিয়ে দিলাম পুদিনা পাতা আর ধনে পাতাটা, আর দিচ্ছি রসুন আর এক টুকরো আদা, একটা কাঁচা লঙ্কা। আগেই বললাম ঝাল বেশি করলে বেশি দিয়ে নেবে। তার সাথে দিয়ে নিলাম এক চামচ সাদা গোটা জিরে, একটুখানি চাট মশলা, আর এটা হচ্ছে চিনি দিলাম একটু, কেন দই যাবে তো টক দই, তাই জন্য ব্যালেন্সটা রাখার জন্য একটুখানি বিট লবণ, আর দিয়ে দেব টক দইটা। এটা দিয়ে আমি কিন্তু এটা পুরো মিক্সিতে একটা পেস্ট বানাবো, আর সাথে একটুখানি লেবুর রস, আর কিছুই না। এটা বানানো কিন্তু খুবই সহজ, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। যারা বানাও তারা তো বানাওই, অনেকেই বানায় এটা। এটা কোনো আহামরি কোনো রেসিপি নয়, তবু আমিও বানিয়ে রাখি। আজ ভাবলাম একটু বানিয়ে রাখবো, একটু রেসিপিটা শেয়ার করি। তো চলো এটা আগে গ্রেট করে নিই আর কি, মিক্সিতে পেস্ট করে নিই।
আমি কিন্তু এটা মিক্সিতে বেটে নিয়ে চলে এসেছি, ব্যাস রেডি হয়ে গেছে গ্রিন চাটনি। এবার কিন্তু এটা আমি রেখে দেবো স্টোর করে। এটাতে কিন্তু একটুও জল যাবে না, ওই পাতার জলই জল, আর কোনো রকম জল আমিও দিইনি, তোমরাও দিও না। তো এটা কিন্তু একরকম রেডি হয়ে গেছে। একটা পাতা দিয়ে একটু গার্নিশ করে দিলাম। কিন্তু যেটা বলছিলাম, আমরা বাইরের সস কিনে খাই, আমিও খাই, আমি খাই না এমন নয়, টমেটো সস, চিলি সস, কিন্তু এটা কিন্তু খুব হেলদি। যদি ঝালটা অ্যাভয়েড করো, লঙ্কাটা অ্যাভয়েড করে গোলমরিচ দিতে পারো, হয়তো কালারটা একটু অন্যরকম আসবে, কিন্তু গোলমরিচের ঝালে তো কোনো ক্ষতি নেই, তাই জন্য ওটা দিয়ে খেলে কিন্তু কোনো রকম আনহেলদি কিছু না, খুব হেলদি। এই সসটা দিয়ে তোমরা সব কিছু খেতে পারো। তো আজ আসি, আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।